আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে প্রথম রাত এমন হবে যে মানুষের চোখে চাঁদটা অনেক বড় দেখা যাবে। অর্থাৎ যখন প্রথম দিন চাঁদ ওঠে, যেমন ঈদের চাঁদ, রমজানের চাঁদ, প্রথম দিনের চাঁদ কি চোখে দেখা যায় খুবই ছোট, হ্যাঁ চিকন। অর্থাৎ আগে মনে করেন যে যাদের চোখ ভালো তারা দেখা পায়, যারা একটু বয়স হয়ে গেছে তারা প্রথম দিনের চাঁদ যেটা ওঠে সেটা দেখা যায় না। কিন্তু আল্লাহ নবী এমন একটা ভবিষ্যৎবাণী বললেন যে আমার সাহাবা, কিয়ামত যখন নিকটে আসবে প্রথম দিনের যে চাঁদ উঠবে এটা এত পরিষ্কার আর এত মোটা হবে, এত বড় হবে যে মানুষ মনে করবে এটা আজকের চাঁদ না, এটা দুই দিন আগের চাঁদ। এটা আজকের চাঁদ না, এটা কয়দিন আগের চাঁদ? দুই দিন আগের চাঁদ। এটা আজকের চাঁদ না, আজকের চাঁদ হলে তো আরও চিকন হতো, এটাকে মোটা লাগে গে। এই জন্য মাঝে মাঝে আমাদেরও অনেক সময় দেখবেন যে রমজানের চাঁদ, ঈদের চাঁদ উঠলো, না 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 রে, মনে হয় যে কালকেই চাঁদ উঠছিল। কারণ এখন তো অনলাইনের যুগ, একজন একদিন আগে ঈদ করে, একজন আর একদিন পর ঈদ করে, মানে ঈদের এখন ঠেলা ঠেলি, মানে যাই পায় তাড়াতাড়ি ঈদ করালে ব্যস্ত। কিন্তু রোজার সময় আর এটা করে না, মানে রোজা যত তারা দেরিতে হয়, কিন্তু ঈদ নিয়ে ঠেলাঠেলি বেশি। এই জন্য আমাদের ভিতরে সন্দেহ হয়, চাঁদ দেখলে বিশ্বাস হয় না যে এটা আজকে চাঁদ, মনে হয় তখন আগে অন্য জায়গায় ঈদ হয়েছে, এই জন্য মনের ভিতরে সন্দেহ। পরের দিন গবেষণা না পারে মনে হয় কালকে ঈদ হলো হয়নি, যে অবস্থা চাঁদের দেখা যাচ্ছে এটা তো আজকের চাঁদ না, এটা তো কালকের চাঁদ। মাঝে মাঝে এরকম হয়। এটা আসলে কিয়ামতের আলামত। আল্লাহ নবীর পরিষ্কার ভবিষ্যৎবাণী যে কিয়ামতের আগে প্রথম চাঁদ, প্রথম রাতের চাঁদ এত বড় দেখা যাবে যে মানুষ নিজেরাই বলবে, ফাইকালু লি লাইলাতাইনে, যে এটা আজকের চাঁদ না, এটা দুই দিনের চাঁদ। মানুষেরা নিজেরাই বলবে এটা একদিনের চাঁদ না, এটা কয় দিনের চাঁদ? দুই দিনের চাঁদ। ও আন্তুত্তাখাদাল মাসাজিদা তুরকান, আর মানুষেরা মসজিদকে রাস্তা বানাবে, মসজিদকে মানুষেরা রাস্তা বানাবে, অর্থাৎ মসজিদের ভিতর দিয়ে চলাচল করবে, মসজিদের পাশ দিয়ে চলাচল করবে, কিন্তু তারা কি করবে না? নামাজ পড়বে না। কি করবে না? নামাজ পড়বে না। এক হাদিসে তিনটা কথা। এক নম্বর, প্রথম রাতের চাঁদ এত বড় হবে যে মানুষ নিজেরা মনে করবে এটা কয় দিনের চাঁদ? দুই দিনের চাঁদ, একদিনের চাঁদ নয়। দুই নম্বর, আল্লাহ নবী বলে যে মানুষ মসজিদকে রাস্তা বানাবে, মসজিদকে কি বানাবে? রাস্তা বানাবে, অর্থাৎ মসজিদকে পাশে দিয়ে যাবে, মসজিদের ভিতর দিয়েও কেউ কেউ যাবে, কিন্তু মসজিদে কি করবে না? কোনোদিনও নামাজ পড়বে না। তো এটা তো বর্তমান যুগে হয়ে গেছে বলতে গেলে, এই আলামতও চলে আসছে। চাঁদ, দুই দিনের চাঁদ দেখা এটাও চলে আসছে, মসজিদকে রাস্তা বানানো এটাও চলে আসছে। এখন তো যেখানে সেখানে মানুষ মসজিদকে এখন বিনোদন কেন্দ্রে ব্যস্ত হয়ে গেছে। এখন আর কেউ মসজিদ বানায় না, এখন মসজিদ বানায় হচ্ছে যে কোন জেলার চেয়ে আমার মসজিদ কি হয় বেশি সুন্দর হয়, আর অমুক জেলার মানুষ যেন আমার মসজিদ দেখার জন্য কি আসে।
আফসোসের বিষয়, পরিতাপের বিষয় হলো আজ থেকে 10 বছর আগে এটা ছিল না। বর্তমান সময়ে এখন বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় এত টাকা খরচ করে এত সুন্দর সুন্দর মসজিদ নির্মাণ করতেছে এবং সেগুলিকে বিনোদন কেন্দ্র হিসাবে সুন্দর পার্ক, সাইড সুইটে অনেক কিছু করতেছে যাতে মানুষ সেখানে ঘুরতে যায়, বেড়াতে যায়। আর সেখানে যায় মানুষ সেলফি তুলতেছে, ছবি তুলতেছে। মানুষ আবার এখনকার যুবক যুবতীরা সেখানে যায় আবার টিকটক বানাইতেছে, গান লাগাইতেছে সেগুলি ভিডিওতে, আবার বিভিন্ন এগুলি কিন্তু আপনারা সবাই দেখতেছেন, দেখতেছেন না যে মসজিদের ভিতরে যা ছবি তুলতেছে, যুবক যুবতীরা মসজিদের ভিতরে যা আবার নাচতেছে। এখন তো সরকার মানে মাধ্যমে যেই ডিজিটাল মসজিদ প্রতিটা থানায় নির্মাণ করা হয়েছে, যে সৌন্দর্য অনেক, কিন্তু পরিতাপের বিষয় এই মসজিদটাও এখন বিভিন্ন ভিডিওতে উঠে গেছে, যে ভিডিওতে গান আছে। বলেন, আল্লাহ নবীর হাদিস মিথ্যা না সত্য? মানুষ কি ওই মসজিদে নামাজ পড়তে গেছে না ছবি তুলতে গেছিল? রাস্তা ঘোরার জন্য গেছিল। এখন তো মানুষ পিকনিকে যায় টাঙ্গাইল মসজিদ দেখার জন্য, যায় না? তো পিকনিকে কারা যায়? যারা সব নামাজিরা যায় না বেনামাজিরাও যায়? হ্যাঁ, যে সমস্ত মানুষ নামাজও পড়ে না তারা ওই মসজিদ দেখার জন্য যাচ্ছে। যে পাঁচ ওয়াক্ত নামাজে থাকে ওখানে, জহর থেকে দেখেন এসা পর্যন্ত থাকে, কিন্তু এক ওয়াক্ত নামাজও পড়ে না। সাইডে যায় বিড়ির দোকানে যা চা খায় অথবা সিগারেট খাচ্ছে, কিন্তু কি দেখতে গেছে? মসজিদ দেখতে গেছে। তো আল্লাহ নবী আজ থেকে 1450 বছর আগেই বলছে যে কিয়ামতের আগে মানুষ মসজিদকে রাস্তা বানাইবে, মসজিদকে মানুষ পার্ক বানাইবে, মসজিদকে মানুষ বিনোদন কেন্দ্র বানাইবে, সেখানে মানুষ ঘুরতে যাবে, পিকনিক করবে, ছবি তুলবে, আবার সেখানে নাচবে, গান বাদ্য করবে, বেহায়াপনায় লিপ্ত হবে একটা মসজিদ নিয়ে, কিন্তু সেখানে কি করবে না? নামাজ পড়বে না। 3 নম্বর, ওয়া আন ইউযহারা মাউতুল ফুজাতি। আর 3 নম্বর হচ্ছে হঠাৎ মৃত্যু বেড়ে যাবে। কি বেড়ে যাবে? হঠাৎ মৃত্যু, মানে যেখানে সেখানে মানুষ এমনি মারা যাবে। এটা তো মানে এটা তখন কি বলা যাবে, এটা গ্রামে গ্রামে বাড়ি বাড়ি প্রকাশ পেয়ে গেছে এই আলামত নাকি? এখন মানুষ সকালে ঘুমায়, রাতে ঘুমায়, সকালে উঠে কি হয়েছে? হার্ট স্ট্রোক নাই, শেষ। ঘর থেকে বের হয়েছে, রাস্তায় পড়ে মারা গেছে, রোড অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টে মারা, ডাক পড়ে মরে যাওয়া, হার্ট স্ট্রোকে মরে যাওয়া, ব্রেন স্ট্রোক করে মারা যাওয়া, এই যে যেগুলি হঠাৎ মৃত্যু। হঠাৎ মৃত্যু বলতে বোঝায় যে মানুষের স্বাভাবিক শরীর যেখানে কোনো রোগ ব্যাধি কিছু না, একবারে সুস্থ স্বাভাবিক শরীর, এই স্বাভাবিক শরীর হঠাৎ করে মারা যাওয়া, এটাকে বলে কি? হঠাৎ মৃত্যু। এই হঠাৎ মৃত্যু এটা একটা আযাব, এটা একটা কি? কারণ এই হঠাৎ মৃত্যু এমন একটা জিনিস যেখানে আপনাকে পবিত্রতা অর্জন করার সুযোগ দিবে না। দিবে? আপনি বাথরুমে যাও মারা যেতে পারেন, আপনি গান শুনতে যান সেখানেও মারা যেতে পারেন, আপনি কোনো গুনার কাজে লিপ্ত আছেন সেখানেও মারা যেতে পারেন, অথবা আপনার শরীরে এখন গোসল করেননি, নাপাক অবস্থা আছে, সেখানেও আপনি মারা যেতে পারেন। হঠাৎ মৃত্যু এটা কোনো সোয়াব মানে কোনো ইয়া না, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা গজব, এটা একটা আলামত কিয়ামতের আল্লাহর গজব। এই জন্য আমাদের এই বর্তমান সময়ে প্রতিটা দোয়ায় আমাদেরকে অবশ্যই এই বড় আযাব থেকে, গজব থেকে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে রেহাই চাইতে হবে, পানা চাইতে হবে যে আল্লাহ আপনি আমাকে হঠাৎ মৃত্যু থেকে কী করেন, বাঁচান। কারণ আপনি হাজার কালিমা শুদ্ধ করে পড়তে জানলেও কালিমা পড়ার সুযোগ পাচ্ছেন না। তো হঠাৎ করে মারা গেলে কালিমা পড়বেন কীভাবে? আর আগেকার মানুষদেরকে আমরা দেখছি মারা যাওয়ার আগে কান ব্যাকা হবে, এই হবে, যেগুলো মৃত্যুর আলামত আছে, বেটা বেটিকে ডাক দেয়, ওসিয়ত করে, নসিহত করে, তারপর অজু করে, নামাজ পড়ে, বলে যে আমাকে একটু কালিমা পড়াও, তারপরে আনা পানি খেলাও। এই যে কত সুন্দর একটা সিস্টেম, মানুষ সমস্ত আত্মীয় স্বজন বুঝতেছে তিনি এখন মৃত্যু শয্যায় মারা যাবে। এগুলি হচ্ছে ইমানি হালতে মারা যাওয়ার একটা সুযোগ। আর এখন যে আমাদের মৃত্যু হচ্ছে, অ্যাম্বুলেন্সে তুলতে তুলতে কয় ডাক্তার কয় নাই, গেছে, শেষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।